বড়দের একটু দায়িত্বও বেশি থাকে, তাই দায়িত্বটাও আমার উপরে পড়ে গেছে, যেহেতু আমি সবারই বড়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে ফল নিয়ে ব্যস্ত হয়ে গেছি যে ভাইয়ের ডালা সাজাতে হবে। আর এই যে আমার ভাইও রেডি হয়ে চলে আসছে স্টেজে। আমার ভাইকেও তার ক্যামেরাম্যান ভিডিও করছে, আর আমরাও সবাই রেডি হয়ে গেছি কেন, এক এক করে সবাই রেডি হয়ে গেছে। আর এই যে আমার ছোট্ট রাজকুমারী চলে আসছে তার ছোট্ট একটা আন্টির সঙ্গে, তার আন্টিও এবং পাশাপাশি তার বন্ধুও, তার সঙ্গে তার নানু বাড়ি গেলে খুবই মিল। এক এক করে সবাই চলে আসছে। আর আমার খুবই একটা প্যারা গেছে, যেহেতু আমার ফল সাজাতে হয়েছে, চাচাতো বোন সবাইকে সাজাতে হয়েছে এক এক করে। আর চলে আসলাম আমিও স্টেজে। আমার ভাইকে একটু আপ্যায়ন করতে হবে না, ছোট ভাই বলে কথা, তাকে তো একটু মিষ্টি মুখ করাতেই হবে। তার বিয়েতে যদি একটু মজা না করি তাহলে কিভাবে হয়? তাই সবাই মিলে একটু আনন্দ তো অবশ্যই করতে হবে, বিয়ে বলে কথা। আর এই যে আবার আমার রাজকুমারী চলে আসছে যে তার মামার সঙ্গে আবার তার ভিডিও করতে হবে। তাই আবার দেরি না করে তারা দুজনই অনেক দুষ্টুমি করে, খুব দুষ্টু কিউট দুটা বুড়ি, যে তার মামা এবং ভাইয়া, একজনের ভাইয়া লাগে একজনের মামা, তাই দুজনই খুবই আনন্দ যে মামাকে পেয়ে এবং ভাইয়াকে পেয়ে। যে আন্টি বলে তারা, যে আন্টি তা বোঝাই যায় না যে তারা খুবই বেস্ট, ঠিক আছে, একই সমানই দুজন, বন্ধুর মতন খুবই চলে। খুব ছোটোবেলা থেকে আমার মেয়ে যখন বাড়িতে যায় নানু বাড়িতে, ওর এই আন্টিকে ছাড়া সে কিছুই বোঝে না, ওকে নিয়ে বসে খাবে, চলবে ফিরবে সব কিছু। আর অবশেষে ভিডিও করা শেষে আমি একটু বসে নিলাম যে আমার ভাইকে একটু পরেই মেহেদি পরাতে হবে। তাই আমি মেহেদির ভিডিওটা করতে পারিনি, কেন আমার ক্যামেরাম্যান ঘুমিয়ে গিয়েছে। রাত বেজে গেছে 3টা। এখন সবাই অবশেষে বলতেছে যে নাচা গানা করতে হবে, তাই সবাই মিলে একটু মজা করে নিলাম, মেয়েরা একটু নাচা গানা করে নিল। এখন ছেলেদের পালা। ছেলেরা বলল যে মেয়েরা যদি ফার্স্ট হয় তাহলে সকালবেলা ছেলেরা মেয়েদেরকে রান্না করে খাওয়াবে, মেয়েরা যদি ফেল হয় তাহলে ছেলেদেরকে রান্না করে খাওয়াতে হবে। তাই পালা নিয়ে নাচতে হলো, সবাই মিলে একটু মজাই করলাম। আসলে বিয়ে বাড়ি বলে কথা না, বিয়েতে একটা মজাই আলাদা, সবাই মিলে একসঙ্গে আনন্দ উপভোগ করতে পারলাম, খুবই ভালো লাগলো যে গ্রামে গিয়ে যে সবার সঙ্গে দেখা হয়ে গেল, যে চাচাতো বোনেরা, বোন জামাইদের সঙ্গে, ভাইদের সঙ্গে খুব আনন্দ করলাম, মনটাও খুবই ভালো হয়ে গেল যে আমার মেয়ে ছেলে তো আরও খুশি। আর তামিম তো ক্যামেরার ভিতরে উঠতে পারে নাই, কেন আমার ছেলে সে ঘুমিয়ে গেছে, তাই সকালবেলা তাকে নিয়ে কিছু ফটোশ্যুট করে নিলাম আমার সোনা পাখিকে নিয়ে। এই যে আমার দুষ্ট পাখি খুব মুক্ত আকাশে সে উড়ছে। আর আমার এই যে ফল সাজানো কেমন হয়েছে, আল্লাহ হাফেজ।